আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়ারা, কেমন আছো সবাই? আজকে ভিডিওর বিয়ের দ্বিতীয় দিন বরযাত্রী এসেছে। এই তো বরযাত্রীকে কিভাবে বরণ করা হয় আমাদের গ্রাম বাংলা, সেইটাই আর কি ধরে রাখছি। এইখানে আমরা মাস্ক পরে আসছে বর, তার জন্যে সবাই বলতেছিল যে মাস্কটা খুলে দেখান, চেহারা দেখান, দেখি অন্য কেউ এসেছে কিনা। তার জন্যে এই তো মাস্ক খুলে সবাইকে চেহারাটা দেখিয়ে দিল। আর তো সবাই হাসি হাসি মুখ নিয়ে সবাই বরকে বরণ করে নিল, মিষ্টি মুখ করিয়ে। এইখানে কি করছে দুষ্ট ছেলে মেয়েরা, মরিচ দিয়ে পানি গুলাইয়া নিয়ে আসছিল যে ছেলেকে খাওয়াবে, বরকে খাওয়াবে। তার জন্যে আমি ধমক দিয়ে চেঞ্জ করে দিছি যে এইখানে এরকম দুষ্টামি করা চলবে না, যেহেতু বর, বরের মুখ জ্বালাপোড়া করবে, এখন মুখটা নষ্ট হয়ে যাবে, আবার রাগও হতে পারে, এরকম করা হবে না। তারপরে চেঞ্জ করে দিছি, শরবত নিয়ে আসা হয়েছে, শুধু পানি নিয়ে আস নিয়ে আসছে আর মিষ্টি। এই তো বরযাত্রীরা ছেলে মেয়েদের কিছু টাকা দিয়ে তারপরে ঢুকে গেল ভিতরে। আমরাও সাথে সাথে চলে গেলাম। আমার ভিডিওটা অন ছিল, এই তো আমি আর কেটে দেই নাই। এদিকে আমি সবার মুখটা না উঠিয়ে আর কি সামনে চলে যেতেছিলাম। এদিকে সবাই দুয়ারে মানে আমাদের উঠানে বসছিল, আমাদের না মানে আমার বড় ভাসুরের উঠান, সেখানে আমরা সারাদিনই আসছিলাম। এই তো বরযাত্রীরা এখানে সামনে বসছে, সবাই চেয়ার টেনে টেনে নিয়ে দিয়ে বসায় দিছে। আর আমরা আমি এইখানে দাঁড়িয়ে একটু ভিডিও করে চলে গেছিলাম। পরে বরযাত্রীরা খাবার দাবার শেষ করে বিয়ের সাজা টাজা দিয়ে দিছিল। এই তো এইখানে বরে মেয়ের জন্যে শাড়ি আর বদলা শাড়িও আছে। শাড়ির বদলে যে শাড়িটা পরবে সেইটা আর কি। নর্মালি আমাদের গরিব মানুষের যে বিবাহ বিয়ে হয় আর কি, সেইটাই আর কি তুলে ধরার চেষ্টা করছি যে আমাদের গরিব মানুষের বিয়েটা কেমন হয়। আর তেমন একটা মধ্যবিত্ত বলা চলে না, গরিবই বলা চলে। যেমন ধরো যাইয়া যে এই মেয়েটাই কামাইদার ছিল, এই সংসারকে চালানোর মতোই মেয়েটাই চাকরি করে তারপরে মা বোনদের আর কি সহযোগিতা করছে। বাবা মারা গেছে তাও দুই তিন বছর হলো। আমার বড় ননাসের হাজব্যান্ড আমার দুলাভাই লাগতো, আমরা খুব দুলাভাই মানে আমাকেও অনেক আদর করতো।
সুন্দরী সাজাগুলো ভালোই দিছে আর কি। এই তো সিম্পল সাজা, সবাই একটু দেখে একটু সুন্দর মাশাল্লাহ বলে দিবা। আর এই তো নাকফুল একটা দিছে, তার হাজব্যান্ড শ্বশুর নাকফুল নিয়ে আসছিল, সেটা দিছে আর কি। মেয়েকে পরানো হচ্ছে, সেখানে আর একটু ভিডিও করে নিলাম। এইখানে বাইরে এসে দেখি সবাই নাচানাচি করতেছে। এইটা হচ্ছে তার মেয়ের বড় বোন, আর বাসার ভাড়াটিয়াও আছে দু একজন, তারা নাচতেছিল মিউজিকের তালে তালে। এই তো আমার সামনে যে এই তো মহিলাটা, এটা হচ্ছে আমার বড় ননাস, মেয়ের মা। সবাই আছে আর কি। এইখানে আমার বড় যাও আছে সামনে। এই তো সবাই ভাড়াটিয়ারা সবাই মিলে এখানে মেয়ের বড় বোন সবাই মিলে একটু নাচানাচি করে আনন্দ করতেছিল। বরযাত্রী এসেছে এই জন্যে মিউজিকটা অন করে দিয়ে নাচতেছিল। আর যে মেয়েটার মন খারাপ, এত বছর পরে বিয়ে, এজন্যে আর কি মনটা খারাপ, মা বাবাকে সবাইকে মনে পড়বে এজন্যে আর কি মনটা খারাপ করে বসে আছিল, মেহেন্দি দিছিল না।
মোহাম্মদ হালিম শিকদারের ছেলে মোহাম্মদ আখতারুজ্জামান এক লক্ষ এক লক্ষ এক টাকা দিলমোহর ধার্য করিয়া পাঁচশো টাকা নগদ পাইয়া অবশিষ্ট টাকা বাকি রাখিয়ে রাজি আছেন, বলেন কবুল।
এখানে বিয়ে পড়ানো হচ্ছে।
এ জোরে কন্যা বোনাতে
বানাবহ উত্তরপাড়া গ্রাম নিবাসী মোহাম্মদ হালিম শিকদারের ছেলে কবুল করছেন, বলেন কবুল।
নগদ পাইলেই তো পাঁচশো।
গ্রাম নিবাসী মোহাম্মদ হালিম শিকদারের ছেলে পাঁচশো টাকা নগদ পাইয়া আপনি কি তাকে বিবাহতে রাজি হইয়া বলেন কবুল?
আমরা দরকার বই দিছেন।
আমরা কিন্তু শুনতে পারিনি একবার।
মেয়ে কবুল বলতেছিল না, এজন্যে আর কি বারে বারে বলা, তারপরে বলে দিছে। এই এই বিয়েটা হচ্ছে একটা প্রেমের মাধ্যমে আর কি। দশ বছর পর প্রেম সার্থক হলো। এই তো এটা হচ্ছে মনে হয় চাচা শ্বশুর ওইখানে দাঁড়িয়ে যে বিয়ে পড়াইছে সে হচ্ছে চাচাতো ভাই। আর মেয়েটা যে শাড়ির মানে হোক একটা বোতল শাড়ি কিনছে নিজে নিজেই পছন্দ করে, সেইটা দিয়ে আর কি আবরণ করা রেখে দেওয়া হয়েছিল যে মেয়েকে দেখবে না বিয়ের আগে কেউ। এই তো মেয়েটা আজকে নিজে নিজেই সুন্দর করে সেজে গুজে বসে আছিল। এই তো শেষে বিকেলবেলা আমরা চলে আসবো, তার আগে আগে বলল যে ছেলেকে ভিতরে এনে খাওয়াবে, তার জন্যে তো মুরগি একটা আর একটা বড় মাছ এইখানে ভাজা করে নিছে, মুরগিটা রোস্ট করে নিছে। এই তো ছেলে আসলো, ছেলের সাথে আরও যে আরও কয়েকজন আছে তারাও আসলো, সবাই এখন খাবে একসাথে বসে। আর মেয়েকে তার হাজবেন্ড খাওয়াই দিবে।
আমাদের সবাইকে বলছিল যে আপনারা সবাই বসেন, আমরা তো উপরে খাটে বসে একটু ভিডিও করতেছিলাম পিছন থেকে। আর ছেলে তো ওড়নাটা সরিয়ে দিল যে এখনও কিসের আবরণ আছে, এখন এটা সরিয়ে ফেলাও। তারপরে ছেলে টান দিয়ে নিয়ে ছুটিয়ে দিছিল। তারপরে এখান থেকে পর্দাটা সরিয়ে গেল। তারপরে মেয়েরা ধরছিল কি জন্যে, এখানে কিছু টাকা পাবে এজন্যে। পদে পদে তো মেয়েদের টাকা নেওয়ার ঝুঁকি, এইখান থেকে জুতা চুরি হবে এজন্যে আর কি একজনে জুতা নিয়ে বসে আছিল, সেটা দেখে আবার সবাই হাসাহাসি করছিল। এখন এই তো টাকা দিয়ে দিল, একশো টাকা দিছে আর কি। মেয়ের কে সাজানো হয়েছে, শাড়ি পরানো হয়েছে, এ তো সব কিছুর জন্যে যে মেয়েকে সাজালাম আমরা, এত কষ্ট করলাম এই জন্যে আর কি টাকা চাইছে। এখানে মুরগির রানটা ভেঙে মেয়ের হাতে দিতে চাইছিল, তারপরে নিল না বলে ছেলের হাতে দিল যে মেয়েকে খাওয়িয়ে দাও। তারপরে তো খাওয়িয়ে দিতেছিল, পাশাপাশি বসে সবাই খাচ্ছিল। এই তো এইভাবে বিয়েটা হয়ে গেল। আমাদের বিয়ে কেমন হয়েছে, গ্রাম বাংলায় গরিব মানুষের বিয়ে, আমরা আর কি মধ্যবিত্ত পরিবারে, আমাদের তেমন একটা টাকা পয়সা নাই, যেরকম ঘরবাড়ি সেই রকম মানুষজন আর কি। সব কিছুই শেয়ার করলাম, সবাই একটু মাশাল্লাহ বলে দিবেন। আর নতুন দম্পতির জন্য একটু দোয়া করবেন সবাই। এখন পর্যন্ত যে যে আমার ভিডিওতে আসো একটা লাইক দিতে ভুলে গেছো, লাইকটা দিয়ে দিও। আর এই তো আমরা সবাই পরের দিন দুপুরবেলা মেহমান বউ আনতে চলে গেলাম, মেয়ে আনতে চলে গেলাম আমরা রিক্সায় করে। পাশেই যেহেতু রিক্সা ভাড়া করছে দুইটা, বেশি লোক ছিল না এখানে, পনেরো জন লোক ছিলাম আমরা।
একজন মধ্যে ফুলাহান মধ্যে বহাইলেই হয়।
আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, বাই বাই, টাটা।
তোমরা যাও।